1 থেকে 1.5 মাস বয়সে একটি ব্রয়লার মুরগি যখন 2.5 থেকে 3 কেজি ওজনে চলে যাচ্ছে, অথচ বাড়িতে একটি দেশি মুরগি পুষতে গেলে তা 1 কেজি হতে বছরও পার হয়ে যায়। খামারে একটু কম, খামারে কম লাগে, 5 থেকে 7 মাস সম্ভবত এরকম। তাহলে একটা জিনিস যখন সব দিক থেকে এরকম লাভ দেখা যায় যে কেজি এদিকে 150 টাকা কেজি, মানে দামে সস্তা, পরিমাণে বেশি, সময় লাগছে কম, তো অবশ্যই সেখানে কোনো না কোনো সমস্যা আছে। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যারা রেগুলার ব্রয়লার মুরগি খেয়ে থাকে তাদের ক্ষেত্রে দেখে থাকবেন যে যারা অ্যাসিডিটির সমস্যা, প্রেশার বা ইত্যাদি যাবতীয় সমস্যা এরকম রেগুলার যেটা দেখা যায়। কিন্তু দীর্ঘদিন যাবৎ যারা মাংস হিসেবে ব্রয়লার মুরগিকেই বেশি প্রাধান্য দিয়ে থাকে তাদের ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে তাদের হার্টের সমস্যা হচ্ছে, লিভারের সমস্যা হচ্ছে, এছাড়াও যাবতীয় নানা রকমের সমস্যা, অ্যাসিডিটির পরিমাণ খুব বৃদ্ধি পেয়ে যাচ্ছে, হাই প্রেশার, লো প্রেশার, নানা জাতীয় সমস্যার দেখা যেতে থাকে। তো টাকা একটু বেশি লাগুক, সেটা আপনি যখন অসুস্থ হয়ে যাবেন সেটা মেডিকেল বিল যে পরিমাণে এসে দাঁড়াবে তার থেকে অনেক সাশ্রয়ী হবে যদি আপনি এখনই ভালো খাবার বেছে খেতে থাকেন, অর্থাৎ অর্গানিক খাবারের দিকে চলে আসেন, যা আপনাকে দীর্ঘদিনে সুস্থতা প্রদান করবে ইনশাআল্লাহ।